ইসলামের পবিত্র গ্রন্থ কুরআনে এক নগরীর কথা উল্লেখ আছে। তুমি কি ভেবে দেখোনি তোমার প্রতিপালক আদ জাতির ইরামে কি করেছিলেন? তাদের ছিল সুউচ্চ সব স্তম্ভ, যেমনটি পৃথিবী কখনো দেখেনি। কুরআন সূরা ফাজর 89:6-8। কুরআনে ভেবে দেখনি বলতে বোঝা যায় আরবরা ইরাম নগরীর কথা জানত, তা উপকথা হোক বা ধ্বংসাবশেষ থেকে। বলা হয় হজরত নূহ আলাইহুয়াসাল্লামের পুত্র শামের বংশধর ছিলেন আদ্রা, তার পুত্র শাদ্দাদ ছিলেন তাদের প্রতাপশালী রাজা, যা স্বপ্ন ছিল পৃথিবীতে স্বর্গ বানানো। ইসলামী বর্ণনা অনুযায়ী এ জাতির প্রতি নবী হুদ আলাইহিওয়াসাল্লাম প্রেরিত হন। কুরআনে তার নামে আলাদা একটি সূরা রয়েছে। বাইবেল বিশেষজ্ঞদের অনেকে মনে করেন হুদ ছিলেন বাইবেলের ইবার বা আবির, যিনি ইসমাইল আলাইহিওয়াসাল্লাম ও ইসহাক আলাইহিওয়াসাল্লামের পূর্বপুরুষ। আকর্ষণীয় বিষয় হল, ইবার নামটি ইরামের আরেক নাম উবারের সাথে সাদৃশ্যপূর্ণ। কুরআনে বলা হয়েছে আদ জাতির ইরাম নগরীর অবস্থান ছিল আল আহকাফে, যার অর্থ ধূলিময় সমভূমি বা বাতাস বয়ে যাওয়া পাহাড়ের কোলে মরু অঞ্চল। বিশেষজ্ঞদের মতে এটি আরব উপদ্বীপের দক্ষিণে ইয়েমেনের পূর্বাঞ্চল বা ওমানের পশ্চিমাঞ্চলে অবস্থিত। আরবিতে এই নগরীকে ইরাম জাত আল ইমাদ বলা হয়, যার অর্থ স্তম্ভের নগরী ইরাম। ৮০-র দশকে ওই অঞ্চলে একটি ধ্বংসাবশেষ পাওয়া যায়, যাকে উবার নগরী বলে ধারণা করা হয়। ইবনে কাসিরের আল বিদায়া গ্রন্থ অনুযায়ী আদ জাতি ছিল প্রতাপশালী ও ধনী এবং তারা সুউচ্চ অট্টালিকা নির্মাণ করেছিল। তারা একসময় একেশ্বরবাদ ত্যাগ করে মূর্তি পূজায় লিপ্ত হয়। তাদের তিন উপাস্য ছিল সামদ, সামুদ ও হারা। হুদ আলাইহিওয়াসাল্লাম দীর্ঘদিন ধরে তাদের একেশ্বরবাদে ফেরানোর চেষ্টা করেন, আল্লাহর পথে আহ্বান জানান, কিন্তু তারা ফেরত না আসায় এক প্রচণ্ড ঝড় তাদের ধ্বংস করে দেয় এবং সকালবেলা জনশূন্য ইরাম পড়ে থাকে। কুরআন সূরা 46, 24-25। তবে শাদ্দাদের উপকথা এই নগরী ধ্বংসের আগের ঘটনা। বলা হয় শাদ্দাদ ও তার ভাই সাদ্দিদ পালা করে 1000 আদ গোত্রের উপর রাজত্ব করতেন। পুরো আরব ও ইরাকের রাজা ছিলেন শাদ্দাদ। এমনকি কিছু আরব লেখক মনে করেন শাদ্দাদের অভিযানের কারণেই কানানের দেশান্তর ঘটে। উপকথা অনুযায়ী হুদ আলাইহি ওয়াসাল্লাম শাদ্দাদকে পরকালের বেহেস্তের প্রতিশ্রুতি দিলেও শাদ্দাদ বলেছিলেন তিনি দুনিয়াতেই নিজস্ব বেহেশত বানাবেন, তার আর পরকালের বেহেশত প্রয়োজন নেই।
এরপর ইয়েমেনের আদানের কাছাকাছি এক বিশাল এলাকায় শাদ্দাদের বেহেশত নির্মাণ শুরু হয়। প্রাচীরের উচ্চতা ছিল 750 ফুট এবং প্রস্থ ৩০ ফুট। চারদিকে চারটি ফটক ছিল। ভিতরে ৩ লাখ প্রাসাদের কথা বলা হয়েছে, যার নির্মাণ শেষ হতে উপকথা অনুযায়ী ৫০০ বছর লেগেছিল। আল বাইজানির থেকে জানা যায়, আবদুল্লাহ ইবনে কিলাবা একবার ইয়েমেনের আদানে এক আরবের সাক্ষাৎ পান, যিনি হাদ্রামুতের পশ্চিমের মরুভূমিতে রহস্যময় এক শহর দেখেছিলেন, যা ইরাম নগরের বর্ণনার সাথে মিলে। আরেকটি বর্ণনায় আবদুল্লাহ নিজে সেই শহরে যান এবং সেখান থেকে কিছু মূল্যবান রত্ন নিয়ে আসেন। শাদ্দাদ তার ভাগ্নে জোহাক তাজির কাছে দূত পাঠান। জোহাক তখন পাশের এক বড় সাম্রাজ্যের রাজা। শাদ্দাদ দূতের মাধ্যমে বলেন, ভাগ্নে, তোমার রাজ্যে যত সোনা, রূপা ও মূল্যবান রত্ন আছে সবই আমার দরবারে পাঠাও। যত মেশকো, আম্বর ও জাফরান আছে সেগুলো। আমি দুনিয়াতে এক অসাধারণ স্বর্গ রচনা করতে চাই। শাদ্দাদ আশপাশের অনুগত রাজাদেরও একই আদেশ দিলেন। নিজের সমস্ত প্রজাদের প্রতিও ছিল একই নির্দেশনা। কারো কাছে কোনো রত্ন পাওয়া গেলে তার জন্য কঠিন শাস্তি নির্ধারিত। নিয়মিত চলত তল্লাশি। এতে একে একে শাদ্দাদের দরবার রত্নে ভরে উঠতে লাগল। বেহেশতের স্থান নির্ধারণে অনেক লোককে নিযুক্ত করা হল। অবশেষে ইয়ামেনের একটি জায়গা পছন্দ করা হয়। আয়তন ছিল ১০০ ক্রোশের বেশি। দেশি বিদেশি ৩,০০০ দক্ষ কারিগর নির্মাণ কাজ শুরু করল। এক দরিদ্র বিধবার কন্যার গলায় ৪ আনা রূপার একটি অলঙ্কার ছিল। এক অনুসন্ধানকারীর চোখে পড়তেই সে জোর করে তা কেড়ে নেয়। কন্যাটি ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদতে থাকে। সে দৃশ্য দেখে বিধবা দুই হাত তুলে ফরিয়াদ করে, হে আমার প্রতিপালক, তুমি সবই জানো। দুঃখিনীর প্রতি জালিম শাদ্দাদের অত্যাচার তোমার অজানা নয়। তুমি ছাড়া আমাদের ফরিয়াদ শোনার কেউ নেই। তুমি শাদ্দাদকে ধ্বংস করে তোমার দুর্বল বান্দাকে রক্ষা করো। নির্মাণ কাজ শেষ হলে হাজার হাজার সেনা নিয়ে শাদ্দাদ সে বেহেস্তের ফটকের দিকে অগ্রসর হল। ৩,০০০ গজ দূরে গিয়ে তার বাহিনী অবস্থান নিল। ঠিক তখনই এক অদ্ভুত হরিণের দিকে শাদ্দাদের নজর পড়ল। হরিণটির পা ছিল রূপোর মতো, শিং সোনার এবং চোখে ইয়াকুত পাথর। শাদ্দাদের শিকার করার নেশা ছিল। বাহিনীকে থামতে বলে তিনি নিজেই হরিণটি ধরতে রওনা দিলেন, কিন্তু হরিণটি পাওয়া গেল না। বরং এক বিশাল অশ্বারোহী এসে তার পথ আটকাল যখন শাদ্দাদ বাহিনী থেকে আলাদা হলেন। অশ্বারোহী বললেন, এই সুন্দর প্রাসাদ কি তোমাকে নিরাপদ রাখবে? শাদ্দাদ জিজ্ঞাসা করল, তুমি কে? আমি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। এখানে কেন এসেছ? এখনও বোঝনি আমি তোমার জান কবজ করতে এসেছে। শাদ্দাদ নিষ্পলক চোখে তাকিয়ে রইল। তার স্বপ্ন পূরণ না করেই চলে যেতে হবে।
আমাকে অন্তত একবার আমার সাথের বেহেশত দেখতে দাও। আজরাইল বললেন, আল্লাহর অনুমতি ছাড়া তোমাকে এক মুহূর্ত বেশি সময় দিতে পারব না। আমার নির্দেশ, এখনই তোমার জান কবজ করতে হবে। তাহলে ঘোড়া থেকে নেমে আসি? না, ঘোড়ায় থাকা অবস্থাতেই তোমার জান কবজ করব। শাদ্দাদ এক পা মাটিতে রাখতে গেল, কিন্তু সেটি মাটি স্পর্শ করবার আগেই আজরাইল দেহপিঞ্জর থেকে তার আত্মা বের করে নিলেন। আর জিব্রাইল এক প্রকাণ্ড শব্দ করলেন, যাতে মারা গেল উপস্থিত সব বাহিনী, আর অসংখ্য ফেরেশতা এসে ধ্বংস করে দিয়ে গেল দুনিয়ার বেহেশত, পড়ে থাকল ধ্বংসাবশেষ। কাসাসুল আম্বিয়া গ্রন্থে বলা হয়েছে, শাদ্দাদের বেহেশত কেয়ামতের আগে কখনোই আত্মপ্রকাশ করবে না, অর্থাৎ খুঁজে পাওয়া যাবে না। উপকথায় তাই বলা হয়। আরও বলা হয়েছে, কাব রাদিয়াল্লাহু আনহু নাকি বলেছিলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন যে আবদুল্লাহ নামের একজন ব্যক্তি শাদ্দাদের বেহেশতের কিছু নিদর্শন দেখতে পাবেন। সেই ব্যক্তির নাম ছিল আবদুল্লাহ বিন কিলাবা। তবে এখানে উল্লেখ্য, রাসূলের কোনো সহি হাদিসে এ বিষয়ে কিছু পাওয়া যায় না। এই কাহিনীর কোনো প্রমাণিত ভিত্তিও নেই। তাই ইসলামী মুফতিরা জিজ্ঞাসা করলে তারা বলেন, শাদ্দাদের বেহেশতের কাহিনী মেনে নেওয়া বা অস্বীকার করার মতো যথেষ্ট তথ্য নেই, ফলে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসা যায় না। তবে এখনও পর্যন্ত ইরামনগরীর অস্তিত্ব নিশ্চিতভাবে খুঁজে পাওয়া যায়নি। কেউ কেউ ধারণা করেন, আরব মরুভূমির রাব আল খালিতে হয়তো লুকিয়ে আছে ইরাম নগরীর সে ধ্বংসাবশেষ।